গঠন করা সরকারের জন্য অত্যন্ত সময় উপযোগী বলে মনে করি। আমাদের সাথে জাতীয় নেতৃবৃন্দ এসেছেন। আজকে সারা বাংলাদেশের সকল গণকর্মচারীরা ঐক্যবদ্ধ। এই সরকারের সময় নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আমরা আশা করছি এই সরকার বাহাদুর আমাদেরকে এই সময়ের মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়ন করে আমাদের সরকারের যে নীতি নির্ধারক আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। চলতি সময়ের মাধ্যমে, চলতি ডিসেম্বরের মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। বলেন। আমাদের সাথে সংযুক্ত আছেন হান্নান ভাই, সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি, সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি, বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারীদের প্রধান উপদেষ্টা। আমাদের সাথে আছেন ওয়ারিস আলী, খায়ের আহমেদ মজুমদার সহ জাতীয় নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। আমরা এই মুহূর্তে সরকারকে বলতে চাই যে আমরা
ডিসেম্বরের প্রজ্ঞাপন দিতে হবে, ডিসেম্বরের প্রজ্ঞাপন। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। সামনে এখন নির্বাচন, আগে চাই প্রজ্ঞাপন। 6 টাকা টিফিন ভাতা মানি না, মানবেন না। 10 টাকা যাদের ভাতা মানি না, মানবেন না। 10 টাকা যাদের ভাতা।